আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমরা এখানে একটা নতুন মসজিদ উদ্বোধন করেছি আজকে, এবং এখানে আজকে প্রায় পাঁচশো মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই সুন্দর একটি কাজ মসজিদ উদ্বোধন হয়েছে, খুবই ভালো লাগছে। চাচা, আপনাদের এখানে আগে তো মসজিদ ছিল না, ছিল?
না না ছিল না।
এখন যে মসজিদটা হলো কেমন লাগছে আপনার?
সব ভালো লাগছে।
এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন আর দূরে, অনেক দূরে যাওয়া লাগবে না, তাই তো?
না, আর দূরে যেতে হবে না। হ্যাঁ।
ঠিক আছে, আমরা একটু সামনে যেয়ে দেখার চেষ্টা করি কত সুন্দর একটা পরিবেশ হয়েছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। এখানে কিন্তু শত শত মানুষ আসছেন আজকে এই নামাজে। এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে, খুবই ভালো লেগেছে এবং খুবই সুন্দর জায়গাটি আমরা করতে পেরেছি যতটুকু পেরেছি। কিন্তু এখনো অনেক কাজ আছে। আমরা আপাতত এটা উদ্বোধন করলাম এবং এখনো কিন্তু হ্যাঁ করছি, এখন আপাতত উদ্বোধন করলাম। এখন কিন্তু অনেক কাজ, একের পর এক কিন্তু এখানে কাজ করতে হবে। এখানে কিন্তু আপাতত যেগুলো ইট দিয়ে বেছানো হয়েছে এবং ভিতরে কিন্তু অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, অনেক মানুষ এসেছে। আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে কিন্তু অনেক মানুষ, একটু সামনে যাও, এখানে কিন্তু অনেক মানুষ এসেছে এবং খুবই ভালো লাগছে। প্লেটগুলো সব এক জায়গায় রাখেন, হ্যাঁ, পরে এক জায়গায় রাখলে পোড়াই দিলে হয়ে যাবে, কিন্তু ওটা ছড়াইলে পুকুর করে দিলে তো
প্লেট সবাই রেখে যান, আমরা তুলবো, সমস্যা নেই।
প্লেটগুলো সবাই রেখে যান। হ্যাঁ, তো দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করছি। এখানে কিন্তু চার্জ দিয়ে করছি। এখন দায় দায়িত্ব হলো আপনাদের, এখানে কিন্তু অনেক ফ্যানের প্রয়োজন আছে, এখনো কিন্তু ফ্যানের প্রয়োজন। এখন কিন্তু বিভিন্ন যে নিচে সিমেন্টের প্রয়োজন আছে, সিমেন্টের প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি। নিচে কিন্তু শুধু ইট বসানো হয়েছে, শুধু ইট বসানো, এখানে কিন্তু সিমেন্টের প্রয়োজন, যেহেতু নামাজ আদায় করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু খুবই ভালো লাগছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন লাগছে নতুন মসজিদ?
খুব ভালো লাগছে, ভালো।
খুব ভালো লাগতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন লাগছে নতুন মসজিদে নামাজ আদায় করে?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে। আসলে এই কাজগুলো খুবই খুব, তাই তো নাকি?
আমাদের এলাকার মসজিদ, আমার বাড়ির মসজিদ। হ্যাঁ,
এখন তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে আর দূরে যাওয়া লাগবে না, তাই তো?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, যেন আপনি যান, ওখানে অনেক মানুষ তো, গরম লাগছে অনেক। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে এবং এই এলাকাবাসী কিন্তু খুবই আনন্দিত হয়েছে যে এমন একটি কাজ এখানে হয়েছে। আপাতত কিন্তু আমরা এটা করার চেষ্টা করছি। এটা করে এখানে কিন্তু মানুষ কিন্তু এখানে পর্যায় করে ক্রমে অনেক বেশি মানুষ এসেছে এবং নামাজ আদায় করছে। খুবই দারুণ লাগছে, খুবই অন্যরকম এক অনুভূতি কাজ করছে যে এখানে শত শত মানুষ এসেছে এবং খুবই দারুণ লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। সর্বোপরি সব মিলিয়ে খুব দারুণ একটা পরিবেশ, খুব দারুণ একটা পরিবেশ হয়েছে। এবং আমরা এখানে কিন্তু আপাতত তিনটা ফ্যান হয়েছে। এখন এখানে টোটাল কিন্তু বারোটি ফ্যানের প্রয়োজন, টোটালি কিন্তু বারোটি ফ্যানের প্রয়োজন, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। ছোট ছোট বাচ্চার কাছে একটু শুনি, খিচুড়ি কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো, কেমন হয়েছে?
ভালো।
ভালো, ঠিক আছে। এই যে দেখেন এখন মুরব্বীরা আসতেছে সব এক এক করে, হ্যাঁ চলে আসতেছে, খুব ভালো লাগছে। এখানে অনেক মানুষ আসছে। কাজেই এটা কিন্তু খুব দারুণ একটা বিষয়, মুসলিম যে আসলে এইভাবে আলোকিত হবে একের পর এক, এটাই কিন্তু তার আলোকিত একটা ব্যাপার। এবং সর্বোপরি আমি বলতে চাই, এই মসজিদ নিয়ে আমরা খুব দ্রুত কাজ করতে চাই, কারণ নিচে এখন আপাতত ইট বসানো আছে, এটা কিন্তু আমরা প্লাস্টার করে দিতে চাই। এর উপরে কিন্তু নামাজ আদায় করতে ও খুব কষ্ট হয়ে যাবে, কাজেই সেদিকে কিন্তু আমরা লক্ষ্য রেখেছি। এবং আপনারা কিন্তু ও যে যেমনি যতটুকু পারেন সব এতটুকু এগিয়ে আসবেন এবং এগিয়ে এসে সুন্দর একটা পরিবেশ যেন আমরা সবাই মিলে সৃষ্টি করতে পারি, আমরা সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছি। এবং এখানে আমি একটু বাইরে যে যে এখানে অত্যন্ত বেশি গরম, অত্যন্ত গরম পড়তেছে, এখানে অত্যন্ত গরমের আবহাওয়া এসেছে, যার ফলশ্রুতিতে আমরা এটা কিন্তু দেখতে পাচ্ছি। কাজেই এই যে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে, খুবই ভালো লাগছে, অনেক মানুষ আসছে নামাজ আদায় করতে, এটা কিন্তু খুবই দারুণ একটা বিষয়। আজকে পবিত্র জুম্মার দিন, আর সেই জুম্মার দিনে কিন্তু শত শত মানুষ এখানে নামাজ আদায় করতে এসেছেন। সকলের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে এই মসজিদটা আমরা খুব সুন্দরভাবে নির্মাণ করতে পারি। এখন আপাতত আমরা নির্মাণ করব না, এখন আপাতত আমরা এখানে নিচে শুধুমাত্র ইট বেছানো আছে, ওটা আমরা প্লাস্টার করে দিব, আর উপরে বেশ কিছু ফ্যান সেট আপ করবো, এটা আমাদের ইচ্ছে আছে। এবং আর বাদবাকি যতটুকু ছোটোখাটো কাজ আমরা করার চেষ্টা করব। আমাদের যেহেতু এখন তিনটা মসজিদের কাজ চলতেছে, সেহেতু এই মসজিদটা একটা মসজিদের কাজ শেষ হয়ে গেলে আমরা এই মসজিদে কাজ করা শুরু করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।